নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরে পড়ে থাকা পুরনো কৌটো দিয়ে দুর্দান্ত কিছু আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আইডিয়াগুলো তোমাদের প্রতিদিনের কাজে ব্যবহৃত হবে আর ভালোও লাগবে। তো চলো দেখে নেওয়া যাক তেমনই কিছু আইডিয়া যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা ঘরে এই ফেলে দেওয়া জিনিস দিয়ে জিরো কস্টে তৈরি করে নিতে পারবো। তো চলো আইডিয়াগুলো দেখে নেওয়া যাক। প্রথম আইডিয়া বন্ধুরা, আমি এখানে একটা কৌটো নিয়ে নিয়েছি যেটার ঢাকনা হারিয়ে গেছে। এটা ফেলেই দেবো ভেবেছিলাম, কিন্তু এখন এটা আমি আর ফেলে দেবো না, একটা কাজে লাগাবো। কি কাজে লাগাবো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, কৌটোটাকে প্রথমে আমি নিচ পোর্শনটা কেটে নিচ্ছি, ঠিক 2 থেকে 3 আঙ্গুল মতো বাদ দিয়ে আমি কেটে নিচ্ছি। কৌটোটা একটু বড় সাইজের নিতে চেষ্টা করবে। তো দেখো আমার কৌটোটা ঠিক আমি নিচের পোর্শনটা কেটে নিয়েছি। এখন আমি এটা কি কাজে লাগাবো বন্ধুরা, আমরা প্রতিনিয়ত সন্ধে দেই, প্রদীপ জ্বালাই। তো প্রদীপ জ্বালানোর পর কি হয়, আমাদের অনেকেরই হয় কি ঠাকুর ঘরে ফ্যান চালানো যায় না গরমের দিনে, যে প্রবলেমটা হয়, ফ্যান চালালেই প্রদীপটা নিভে যায়, আর প্রদীপটা নিভে যায় জন্য আমরা ফ্যান অফ করে দিই, আর ফ্যান অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের গরম লাগে। সেক্ষেত্রে একটা সলিউশন তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা গরমের দিনের জন্যই বেশ প্রযোজ্য, তবে শীতের দিনে অনেক সময় বাইরে প্রদীপ দিলে, তুলসী তলায় প্রদীপ দিলে নিভে যেতে পারে হাওয়া এসে, সেক্ষেত্রেও এটা কাজে লাগবে। তো দেখো আমি এই যে এটা কেটে নিলাম, এটা প্রদীপের জন্য একটা প্রোটেক্টর তৈরি করলাম। এখন তোমরা সিলিং ফ্যান, টেবিল ফ্যান বা যে কোনো হাওয়া আসুক বাতাস আসুক, এটা কিন্তু নিভবে না। বন্ধুরা, আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, আমি একটা কৌটো নিয়ে নিয়েছি, কৌটোটা আমি একটু কেটে নেব। তো কোথায় কাটছি ঠিক দেখে নাও। তো দেখো হাত দিয়েও মার্ক করে কাটতে পারো, আমি একটু দাগ কেটে নিলাম। এখন আমি কাটবো। তো এটা ঠিক কতটা কাটবে, ধরো 4 আঙ্গুল করে আমি এটা কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর এটা একটু ধারালো থাকতে পারে, সেই জন্য আমি এর মধ্যে একটু স্যালোটিপ লাগিয়ে দেবো, তবে না লাগালেও চলবে। দেখো আমি এখানে একটু স্যালোটিপ লাগিয়ে নিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে আর জিনিসটা ধারালো থাকবে না। এখন আমরা এটা কি কাজে লাগাবো বন্ধুরা, দেখো আমার ফ্রিজে দুটো ডিমের জন্য সেলফ আছে, এর মধ্যে অনেকটা ডিম এঁটে যায়, কিন্তু কোনো কোনো ফ্রিজে ডিমের জন্য জায়গা খুব কম থাকে, সেলফ থাকে না, আর থাকলেও 4-5টা ডিমই আটে, তার বেশি রাখা যায় না। তো যদি বেশি ডিম নিয়ে আসে কোথায় রাখবে? তো তার জন্য আমি একটা তোমাদেরকে এই আইডিয়া শেয়ার করলাম, যেটাতে তোমরা 20 থেকে 25টা ডিম রেখে দিতে পারবে। যদি বেশি ডিম নিয়ে আসে তাও রেখে দিতে পারবে, যে কোনো জায়গায় রাখতে পারবে। তোমাদের ফ্রিজে যদি সেলফ নাও থাকে তাও তোমরা রাখতে পারবে অনেকগুলো ডিম স্টোর করে, জায়গা কিন্তু কম লাগবে। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, আমি এখানে একটা 5 লিটারের জার নিয়ে নিয়েছি। তো তোমরা এরকম সাইজের বড় কৌটোও নিতে পারো। তো কৌটোটা ঠিক আমি ওপর পোর্শনটা গলার দিকটায় কেটে নিচ্ছি, ঠিক কতটা কাটবে দেখে নাও।
পুরোটা কাটবো কিন্তু একটু বাকি রাখবো যাতে পুরোটা খুলে না যায়। তো দেখো আমি 4 আঙ্গুল মতো রেখে দিয়েছি। এখন এটা আমরা কি কাজে লাগাবো বন্ধুরা? দেখো রান্নাঘরে আমাদের অনেক জিনিস ব্যবহৃত হয়, তো সেই জিনিসগুলো যখন আমরা ব্যবহার করি ধুয়ে মুছে তারপর ব্যবহার করতে হয়, কেননা এর মধ্যে ধুলো ময়লা পড়ে, পোকামাকড় যায়। তো সেক্ষেত্রে আমরা যদি এর ভেতরে রেখে দেই তাহলে এর মধ্যে ধুলো ময়লাও যাবে না, পোকামাকড়ও যাবে না। আর এটার মধ্যে রেখে আমরা আলমারির মধ্যে রেখে দিতে পারি, যখন আমাদের প্রয়োজন আমরা এর থেকে জিনিস বের করে ডাইরেক্ট ইউজ করতে পারবো, আমাদের সেই জিনিসটা ধুতে হবে না। তো দেখো কতগুলো জিনিস এর মধ্যে এঁটে গেল। তোমরা এরকম 2-3টে বানিয়ে রাখতে পারো, খুবই কাজে আসবে। এরকম ধরনের তোমরা কন্টেনারও ব্যবহার করতে পারো। তো আমি একটা পুরনো কন্টেনারও নিয়ে নিয়েছি। দেখো এই কন্টেনারটার মধ্যে আমি ছোট ছোট যে জিনিসগুলো আমার প্রতিনিয়ত ব্যবহৃত হয় না তার মধ্যে আমি রেখে দিই। এতে করে যেটা হয় এর মধ্যে পোকামাকড় ঢুকতে পারে না, আর তাছাড়া এর মধ্যে ধুলো ময়লাও পড়ে না, যখন খুশি তখন বের করে ব্যবহার করতে পারি। তো এটাও কিন্তু ব্যবহার করতে পারো। ঠিক এইভাবে তোমরা এই জিনিসগুলো ইউজ করতে পারো। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা দেখো আমি এখানে আরেকটা কন্টেনার নিয়ে নিচ্ছি, যে কন্টেনারটা 5 লিটারের। তো সেরকম ধরনের কন্টেনার নিলেও হবে, তোমাদের কাছে যেরকম ধরনের কন্টেনার আছে সেরকমই নেবে। জাস্ট আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এটা আমি পুরোটা কেটে নেব। দেখো পুরোটা কেটে নিয়েছি। এখন যেটা করতে হবে, এটার মধ্যে একটু শেপ দেব। শেপ বলতে তোমাদের যেটা ইচ্ছা সেরকম দিতে পারো। আমি যে শেপটা দিচ্ছি সেটা হচ্ছে এরকম করে আমি দেখো একটা মার্কার দিয়ে মার্ক করে নিলাম। এখন আমি এটাকে কাট করে দেব। তো বন্ধুরা এটা কাঁচি দিয়ে কাট করলে খুব সুন্দর হবে, চাকু দিয়েও করতে পারো, তবে এটা কাঁচি দিয়ে যদি কাটো খুব সুন্দর হবে। তো দেখো আমি কেটে নিয়েছি। এখন যেটা করব, এটাকে একটু গোল করে দেব, সুন্দর করে গোল শেপ করে দেব। আর গোল শেপ করে দেওয়ার পর তোমরা এটাকে কি কাজে লাগাবে, তোমরা এমনিও এটা ব্যবহার করতে পারো রান্নাঘরে, রসুন পেঁয়াজ আলু আদা রাখতে পারো। তবে যদি মনে করো এটাকে একটু সুন্দর ডেকোরেটিং করবে, তাহলে বলবো তোমাদের কাছে যদি ঘরে অ্যাক্রিলিক কালার থাকে অবশ্যই করে নিতে পারো। এটা বাচ্চাদেরকেও দিতে পারো, কালার করে দেবে, বাচ্চারাও কিন্তু এটা করতে খুব ভালোবাসবে। তো আমি নিজে করে তোমাদেরকে দেখাচ্ছি, বাচ্চাদেরকে দিলে খুব সুন্দরভাবে করবে। তো আমি রেড কালার করে নিলাম পুরোটা, একটু রেখে দেবো, আধ ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। তারপর আমি একটু ডিজাইন করে দেখাবো। এর মধ্যে যে কোনো ডিজাইন তোমরা করতে পারো, তবে আমি বলবো তোমরা এটার মধ্যে যদি কোনো ডিজাইন নাও করো তাও ভালো লাগবে, এয়ারবাড দিয়ে একটু ফোঁটা ফোঁটা দিয়ে যাও তাও ভালো লাগবে। তো আমি এর মধ্যে কোনো বেশি কালার করব না, আমি জাস্ট একটু এর মধ্যে একটা এই কালার করে দিচ্ছি যাতে এটা দেখতে একটু ভালো লাগে। তোমাদের পছন্দ মতো তোমরা ডিজাইন করে নেবে। এখন দেখো আমার এটা কালার করা শেষ, একটু শুকিয়ে গেলেই দেখাচ্ছি। আমি এই যে ওয়াটারমেলনটা বানিয়েছি, এটাও আমি একটা 5 লিটারের জার কেটে বানিয়েছি, আর এটা ফুটো করেছি। এর মধ্যে তোমরা শাক ধুয়ে রাখতে পারো, ফ্রুটস রাখতে পারো, যে কোনো কিছু রাখতে পারো। তো এরকম ধরনের তোমরা 5 লিটারের জার দিয়ে বানিয়ে নিতে পারবে। এটা দেখো আমি ফ্রুটস রাখার জন্য বানিয়েছি। তো এরকম আমরা অনেক বাজার থেকে কিনে নিয়ে আসি, কিন্তু এটা নিজের হাতে বানালে কিন্তু সেটা দেখতে অনেকটা ভালো লাগে। তো দেখো কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, এই কৌটোগুলো আমি ফেলে দেবো বলে বের করেছি, কেননা এই কৌটোর ঢাকনা নেই, আর ঢাকনা তো হারিয়ে গেছে, আর এটার ঢাকনা আছে যদিও ফেটে গেছে। দেখো এই ঢাকনাগুলো কিন্তু ফেটে গেছে। তো এই ঢাকনাগুলো যেহেতু নেই, এগুলো বেকার, তো বেকার জিনিস দিয়ে আমি তোমাদেরকে সুন্দর আইডিয়া করে দেখাচ্ছি। এখন দেখো এই যে ঢাকনাগুলো, এগুলো কি করব। নিচ পোর্শনে আমি একটু আঠা লাগিয়ে দেব, যে কোনো আঠা তোমাদের কাছে গাম যেটা রয়েছে তোমরা লাগাবে, এতে করে একটু শক্তপোক্ত হবে জিনিসটা। আমি এটা লাগিয়ে 10 মিনিট রেখে দেবো, এতে করে একটু শক্ত হয়ে যাবে। তো এরকম ধরনের প্রত্যেকটাতে লাগিয়ে নিতে পারো। তো আমি লাগিয়ে নিয়েছি। এখন যেটা করব, এটা শক্ত হয়ে গেছে। এখন তোমাদের ঘরে যদি অ্যাক্রিলিক কালার থাকে তাহলে একটু কালার করে দেবে, এতে করে খুবই ভালো লাগবে। এটা অবশ্যই বাচ্চাদের করতে দেবে, বাচ্চারা খুব খুশি মনে করবে আর দেখতেও ভালো লাগবে। বাচ্চারা এরকম ক্রিয়েটিভ জিনিস করতে ভালোবাসে, তো আমি করছি, তো বাচ্চারাও এগুলো পছন্দ করবে। তো আমি কিচ্ছু করছি না, জাস্ট হোয়াইট কালার করে দিলাম। তারপর উপরে সকালে যে কোনো কালার করে নেওয়া যাবে। এখন দেখো শুকিয়ে গেছে। আর এটার মধ্যে তোমরা এখন যে কোনো ডিজাইন করতে পারো, তোমাদের কাছে যে কালার রয়েছে সেটা করতে পারো। তো আমি এর মধ্যে একটু ডিজাইন করে তোমাদেরকে দেখাচ্ছি, যে কোনো ডিজাইন করতে পারো তোমাদের যেটা পছন্দ। আর যদি কিছুই না পারো তাতেও কোনো অসুবিধা নেই, তোমরা ইয়ারবাড নেবে, একটু করে ফোঁটা ফোঁটা দিয়ে যাবে, তাতেও ভালো লাগবে। তো দেখো আমার একটা হয়ে গেল, এখন আমি দ্বিতীয়টা করছি। তো এটা হয়ে গেছে, তো দ্বিতীয়টা আমি করে নিলাম, এটাও হয়ে গেছে। এখন আমি তৃতীয়টা করব। দেখো প্রত্যেকটা আলাদা আলাদাও করতে পারো, একই রকমও করতে পারো। তো এটার নিচে ঢাকনাটা লাগাইনি, ঢাকনাটা হারিয়ে গেছে। তো এখন আমি এটা কালার করে নিলাম। এখন আমি তিনোটা কালার করে নিয়েছি। এখন যেটা করব, এটা কি কাজে তোমরা ব্যবহৃত করবে, শুকিয়ে গেছে। তো বন্ধুরা এটা তোমরা কিচেনেও রাখতে পারো, কসমেটিক্সের জিনিসও রাখতে পারো, নাইবা ব্রাশ পেস্ট এসবও রাখতে পারো। এছাড়াও বলবো বাচ্চাদের যে পেন পেন্সিল, অনেক ধরনের কালার পেন্সিল হয়, সেগুলো রাখার জন্য আমরা বাজার থেকে অনেক ধরনের জিনিস কিনে দিই, কিন্তু এসব ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি তৈরি করো সেটা কিন্তু জিরো কস্টে তৈরি হবে আর দেখতেও ভালো লাগবে। এটা বাচ্চারাও তৈরি করতে পারবে, খুব সহজ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও জানিও। আজকের জন্য এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।